টাওয়ার হ্যামলেটসের ১১তম মেয়র কাপ ফুটবল অনুষ্ঠিত হল গত রবিবার। মেয়র লুৎফর রহমান এর সূচনা করেন ২০১১ সালে। এবার মোট আটটি ক্যাটাগরিতে ৭০টি টিম নিয়ে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এতে অনূর্ধ্ব ৮ বছর থেকে যুবক এবং সিনিয়রদের নানা টিম অংশ নেয় নানা ক্যাটাগরিতে। মাইল এন্ড স্টেডিয়ামের এই খেলা ও ফাইনালে ছিল অংশগ্রহণকারীদের দারুণ আনন্দ। পুরস্কার বিতরণীতে অংশ নেন টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফর রহমান ও cultural cabinet member councillor Kamrul Hossain সহ কর্মকর্তারা অংশ নেন। মেয়র বলেন, আমরা নানা আয়োজনের মাধ্যমে কিশোর, যুবক এবং বয়স্কদের শারীরিকভাবে অ্যাক্টিভ রাখার চেষ্টা করছি। মেয়র কাপ এর মধ্যে অন্যতম।
Extremely grateful. The council is grateful to all the participants, all the players throughout the tournament who participated in the Mayor's Cup, the football tournament this year. This started in 2011. It has been successfully held over the years for the COVID period when there was a gap. However, today once again demonstrates the coming together for all youngsters, all people of all ages, celebrating, bonding, team building. Unfortunately, only one team wins. Congratulations to each and every one of them for participating and to the winners of the tournament. Also, I want to thank the officers, the organizers who helped us to make this a success, our sponsors and our councillors also. Thank you.
২১ সেপ্টেম্বর থেকে শুরু হবে মেয়র কাপ ক্রিকেট। এই টুর্নামেন্টে বিজয়ীরা হলেন under 8 কেকোয়া, under 9 mind set, under 10 প্রোস্টার, under 11, under 11 valence, under 12 আভারফেলডি, under 14 Victoria Park, under 16 West Wards Boys, under 16 West Wards Boys, senior age office.
আমরা অত্যন্ত আনন্দিত আজকে। আমরা অত্যন্ত দিস সিজনও খুব সুন্দর একটা সাকসেসফুল আমরা মেয়র কাপ উপহার দিতাম পারছি আপনারারে। যেলা মেয়র সাবে কইছইন, দেন মেয়র 2011-ও আমরা মেয়র লুৎফুর রহমানে ইন্ট্রোডিউস করছিলাম আমরার বারাত এই মেয়র কাপ। আর এটার কন্টিনিউয়াসলি আমরা দিস টার্মও, this is the second Mayor Cup, eight ক্যাটাগরিজের মাঝে 70 টিমসে এটার মাঝে অংশগ্রহণ করছইন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালা উপহার দিতাম পারছি আপনারারে খেলা দিস ইয়ার। যেলা সব বারায় যেবলা সার্ভিস কার্ড করের, আমরা administration, we are investing in people. This is a testament how keen the mayor is to invest in the society and sports and well.